সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য নিয়ে হাজির হয়েছি একটি অসাধারণ চার ব্লেডের জিরো সাইজের ঘাস, খড় এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা খড় এই ঘাস সাইলেজ করতেছি। এই মেশিনটি আমরা চেক করার জন্য, যে মেশিনটি কিনেছে বলছিল যে চেক করে দেওয়ার জন্য, যার জন্য আমি আমার ওয়ার্কার দিয়ে বৃষ্টি মাথায় ভিজে ভিজে ঘাসগুলো কেটে আনছি। দেখতে পাচ্ছেন ভিজে ঘাস, এই ঘাসগুলোতে পানি টপাচ্ছে। এই অবস্থায় আমরা তারপরেও আমরা মেশিনটা চেক দেওয়ার জন্য, আমরা সাইলেজ কেমন হবে সেটা চেক দেওয়ার জন্য আমরা এই ঘাসগুলো সাইলেজ করতেছি। দেখতেছেন অসাধারণ সাইলেজ হচ্ছে। আপনাদের ছাগলের খামার, গরুর খামারের জন্য, বিশেষ করে আপনাদের খামার, বড় বড় খামারি ভাইদের জন্য এই মেশিনগুলো খুবই উপযোগী একটি মেশিন। তাই আপনাদের চাহিদা অনুযায়ী, দরকার অনুযায়ী এই মেশিনগুলো সরাসরি আমার ওয়ার্কশপ থেকে পাইকারি মূল্যে অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এছাড়াও আমরা তৈরি করে থাকি ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে, বড় ছোট মিডিয়াম এবং হেভি মেশিন। এবং যারা আপনারা কেটে বস্তা ভরে কেজি হিসেবে ছয় ব্লেড পাঁচ ব্লেডের মেশিনগুলো কিনতে চাচ্ছেন, যে কেজি হিসেবে বেচবেন সাইলেজ করে, তাদের জন্য আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে আমার কারখানার নাম্বারে এখনই কল করুন এবং পাইকারি মূল্যে ক্রয় করুন এই মেশিনগুলো। দেখতে পাচ্ছেন মেশিনগুলো হাই কোয়ালিটির রোলার সিস্টেমের এই মেশিনগুলো। এতে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, সাত ইঞ্চির ডেলিভারি, ষোলো গেজের শিট এবং ভিতরে চার ডালের আপনার যে রিং রিং সেট করা হয়েছে, যেটাতে ব্লেড বসানো হয়, ইন্ডিয়ান পূজারির ব্লেড। এবং সামনে ব্যবহার করা হয়েছে যেটা মোটর চলতেছে, মোটর দিয়ে ঘুরোচ্ছে, ওটা উনিশ ইঞ্চি রিং পুলি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইলেজ কাটা হয়েছে, ভিজের কারণে হাতে জড়ায় যাচ্ছে, অনেক ভিজে ছিল, পানি টপাচ্ছিল, যার কারণে আমার হাতে জড়ায় যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটাই ভিজে ছিল ঘাসগুলো। এত সুন্দর সাইলেজ আমাদের গবাদি পশুর জন্য খুবই উপযোগী এবং খুবই দ্রুত হজম শক্তি বাড়ায়। এই জিরো সাইলেজের খড় ঘাস কাটলে আপনাদের গবাদি পশু গরু ছাগলের জন্য অনেক ভালো এবং সুবিধের। যার কারণ হচ্ছে, প্রথম কারণ, গরুর গ্যাস হওয়ার ভয় থাকে না। বড় খাবার দিলে হজম হয় দেরিতে, অনেক সময় গরুদের দেখবেন অনেক গরু গ্যাস ফর্ম করে মারা যায়। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি।